আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওটি হচ্ছে নতুন প্রবাসী তাদের জন্য, যারা ঈদের দিনে ছুটি কাটাতে চান কফিলের সাথে কথা বলবেন কিভাবে, আজকের ভিডিওতে বিস্তারিত দেয়া হয়েছে। আশা করি যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। আগামীকাল রমজানের ঈদ, আমার ছুটি লাগবে, কিভাবে বলবেন? বখরা ঈদ উল ফিতর আনায়াবগা ইজাজা। যদি মুদির হয় বলবেন ইয়া মুদির, বখরা ঈদ উল ফিতর আনায়াবগা ইজাজা। আর কপিল হলে বলবেন ইয়া বই, বখরা ঈদ উল ফিতর আনায়াবগা ইজাজা। আগামীকাল কোরবানির ঈদ, আমার ছুটি লাগবে, তাহলে বলবেন বখরা ঈদুল আজহা আনায়াবি ইজাজা, অথবা বখরা ঈদুল দাহিয়া আনায়াবি ইজাজা, এভাবে বলবেন, ঠিক আছে? বখরা ঈদুল আজহা আনায়াবি ইজাজা। ঠিক আছে, আগামীকাল তোমার ছুটি। তামাম বখরান্তা ইজাজা। তখন কপিল অথবা মুদির বলল যে ঠিক আছে আগামীকাল তোমার ছুটি, সে কিভাবে বলবে? তামাম বখরান্তা ইজাজা। ঠিক আছে, তামাম বখরান্তা ইজাজা। না, কালকে ছুটি হবে না, কালকে অনেক কাজ আছে। যেমন ঈদের দিনে অনেকের ছুটি হয় না, তখন বলবে যে লা বখরা মা ফি ইজাজা বখরা ফি শগল কেতির, অথবা লা বখরা মা ফি ইজাজা বখরা ফি শগল ওয়াজেদ, শগল ওয়াজেদ, অর্থাৎ আগামীকাল অনেক কাজ, ছুটি হবে না। তোমাকে আগামী পরশু ছুটি দেব, ইনতে ইজাজা আতিক বাদ বখরা, অথবা ইনতে ইজাজা বাদ বখরা, ঠিক আছে? অর্থাৎ তোমাকে পরশু ছুটি দেব ঈদের পরদিন, ইনতে ইজাজা বাদ বখরা, অথবা ইনতে ইজাজা আতিক বাদ বখরা। ঠিক আছে, ঠিক আছে শুনেছ তুমি? তখন জিজ্ঞাসা করলো যে ঠিক আছে শুনছ তুমি? তামাম ইসমা ইনতা ওলালা, অর্থাৎ তুমি কি শুনছ কথাটা, আমি কি বলতেছি? তামাম ইসমা ইনতা ওলালা, অর্থাৎ ঠিক আছে শুনেছ তুমি? হ্যাঁ আমি শুনেছি। নাম আনাফি ইসমা, নাম আনাফি ইসমা, অর্থাৎ হ্যাঁ আমি কথাটি শুনেছি। মুদির অথবা কপিল যেটা বলছে ওইটা আপনি শুনেছেন। নাম আনাফি ইসমা, অর্থাৎ হ্যাঁ আমি শুনেছি আপনার কথা। ঠিক আছে আপনাকে ধন্যবাদ। তামাম শোকরান কেতির। তখন যে কোনো কাজ যদি হয় আপনি সন্তুষ্ট হন অবশ্যই তাকে শোকরান দিবেন, মুদির হোক অথবা কফিল হোক, ঠিক আছে? তখন বলবেন যে তামাম শোকরান কেতির, অর্থাৎ ঠিক আছে আপনাকে ধন্যবাদ।
আমার কিছু টাকা লাগবে, অর্থাৎ আপনার কিছু টাকা লাগবে, তখন কিভাবে বলবেন? আনায়াবগা শুইয়া ফুলুস। কফিলকে বলবেন ইয়া কফিল আনায়াবা শুইয়া ফুলুস, অথবা ইয়া আম্মি আনায়াবগা শুইয়া ফুলুস। যদি মুদির হয় বলবেন ইয়া মুদির আনায়াবগা শুইয়া ফুলুস। কত টাকা লাগবে তিনি জিজ্ঞাসা করলেন, কামিয়াবি ফুলুস, কামিয়াবগা ফুলুস, যে কোনো একটাই বলবে, অর্থাৎ কত টাকা লাগবে, কামিয়াবি ফুলুস অথবা কামতিয়াবি ফুলুস অথবা কামিয়াবগা ফুলুস। আমার দুইশত টাকা লাগবে, আনাইবি মিতেন রিয়াল। মিতেন রিয়াল অর্থাৎ দুইশো, আপনার যেটা লাগে ওইটা বলবেন। আমি এখানে দুইশো লিখেছি, আপনার যদি একশো লাগে বলবেন যে আনাইবি মিয়া রিয়াল, আর যদি পঞ্চাশ লাগে বলবেন যে আনাইবি খামসিন রিয়াল। ঠিক আছে, আমার দুইশত টাকা লাগবে, আনাইবি মিতেন রিয়াল। ঠিক আছে নিয়ে যাও, তামাম খোদ হাদা মিতেন রিয়াল। তখন উনি সাথে সাথে হয়তো দিয়ে দিলেন, তামাম খোদ, খোদ অর্থ নাও, হাদা মিতেন রিয়াল অর্থাৎ ঠিক আছে নিয়ে যাও, এটা তোমার দুশো রিয়াল। তামাম খোদ হাদা মিতেন রিয়াল। আর কিছু লাগবে? ইয়াবগা হাজাতানি, অর্থাৎ কফিল জিজ্ঞাসা করলো যে তোমার কি আর কিছু লাগবে, আর কিছু লাগবে? এবি হাজাতানি, এবগা হাজাতানি, আর কিছু লাগবে? এবগা হাজাতানি, না আর কিছু লাগবে না, ধন্যবাদ। লা মায়াবগা হাজাতানি শুক্রান। ঠিক আছে, সবসময় কফিলকে অথবা মুদিরকে সুন্দরভাবে ব্যবহার করবেন। ব্যবহার হচ্ছে বংশের পরিচয়। ঠিক আছে, সবসময় সুন্দর ব্যবহার করবেন। লা মায়াবগা হাজাতানি শুক্রান, অর্থাৎ না আর কিছু লাগবে না, ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করলাম, ধন্যবাদ সবাইকে।